মাল।
এর মধ্যে ব্যাটারি আছে, সার্কিট আছে, সবকিছু আছে।
আচ্ছা, ওরে ভাই চলতেছে।
জি ভাই, এক ফ্যান 1, ফ্যান 2 সব সকেট আছে।
আচ্ছা, সব চলবে। আচ্ছা, আর চালাবে দিনের বেলা বিদ্যুৎ ছাড়া, আর রাতে কয় ঘন্টা?
নিবে আর চালাবে, দিনের বেলা বিদ্যুৎ ছাড়া, রাত্রে আপনার হলো 10 ঘন্টা, মুখে না আপনি চালাই নেবেন 10 ঘন্টা।
ভাই এটা মুখে বলতেছেন তো?
5500 টাকার মধ্যে থাকবে 50 ওয়াট একটা মনো প্যানেল থাকবে, 20 এম্পিয়ার একটা ব্যাটারি থাকবে।
আচ্ছা,
তারপর হচ্ছে 12,500 টাকা ভাই।
65 ওয়াট, 15,500 টাকার মধ্যে 85 ওয়াট।
জি, 85 ওয়াট, 40 এম্পিয়ার সোলার 85 ওয়াট, 40 এম্পিয়ার ব্যাটারি হচ্ছে 18,700 টাকা, 100 ওয়াট 26,000 টাকা।
85 ওয়াট বলতে বলতে সোলারটা না? আচ্ছা, আর 100 ওয়াট 26,000 টাকা। এটার ভিতরে কি কি আছে?
150 ওয়াট প্যানেল থাকবে একটা, 80 এম্পিয়ার ব্যাটারি থাকবে একটা, 200 ওয়াটের 100 এম্পিয়ার ব্যাটারি পাবেন 34,500 টাকা,
আচ্ছা, 200 ওয়াটের। আচ্ছা আচ্ছা, এটা কি 250 ওয়াট প্যানেল?
250 ওয়াট। নাম মাত্র 1 থেকে 2,000 টাকা আমাদের বিকাশে দিবেন, দেওয়ার পরে আপনাদের কন্ডিশনে পাঠিয়ে দেবো মালগুলো, আপনার মাল বুঝে পেয়ে কন্ডিশনের টাকা পরিশোধ করবেন।
আচ্ছা আচ্ছা, পিস। সেক্ষেত্রে এগুলো প্রাইস কত করে এখন?
450 টাকা।
450 টাকা করে,
এটা হলো 1050, 9,500 টাকা।
আর 9,500 টাকা। আচ্ছা, আর এটা
12,000 টাকা
12,000 টাকা। এটা সোলার সিস্টেমও।
সোলার সিস্টেম। জি, দুই পাশ দিয়ে চার্জ হবে।
আর দুই পাশ দিয়ে এই করা যায়।
এটা 25 টাকা 50 পয়সা।
25 টাকা 50 পয়সা।
জি,
আসসালামু আলাইকুম মাহবুব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাই? যেহেতু গরম চলে আসছে ভাই, কি নিয়ে আসেন আমাদের ভিউয়ার্সদের জন্য,
আজকে একটা ভাই মধ্যবিত্ত প্যাকেজ নিয়ে আসছি।
মধ্যবিত্তদের জন্য?
জি, সর্বনিম্ন হলো 5,500 টাকা থেকে শুরু ভাই,
ওরে ভাই, তাহলে তো আজকে ধামাকা থাকবে ভাই।
পুরা ধামাকা ভাই।
কি দিচ্ছেন আজকে ধামাকা?
5,500 টাকা থেকে সর্বনিম্ন 5,500 টাকা, সর্বোচ্চ হলো 34,500 টাকা।
তাই?
জি ভাই,
তাহলে তো আজকে কি মানে কি কি দেখান? 5,500 মধ্যে কি আছে?
5,500 টাকার মধ্যে থাকবে এরকম একটা ভাই বক্স থাকবে ভাই।
বক্স থাকবে?
জি না, এর মধ্যে মাল আছে, এর মধ্যে ব্যাটারি আছে, সার্কিট আছে, সবকিছু আছে।
শুধু বক্স? মাল আছে? কি মাল? আচ্ছা, ওরে ভাই চলতেছে।
জি ভাই, একেবারে ভাই ডিজিটাল সিস্টেম ভাই।
আচ্ছা আচ্ছা, এটা থাকবে।
এটা থাকবে এখানে পিছনে সকেট গুলো দেখেন ভাই, প্যানেল, ফ্যান 1, ফ্যান 2 সব সকেট আছে।
আচ্ছা আচ্ছা, সব চলবে। আচ্ছা, ওর সাথে কি দিবেন?
জি, এটার সাথে থাকবে দুটো লাইট থাকবে, দুটা সুইচ থাকবে, একটা স্ট্যান্ড থাকবে, হ্যাঁ স্ট্রাকচার, 30 গজ তার থাকবে, একটা লাভা ফ্যান 12 ইঞ্চি নিতে পারে, জালি ফ্যান 16 ইঞ্চি একটা নিতে পারে, এসে যে কোনো দুটো একটা, সাথে একটা 30 ওয়াটের প্যানেল থাকবে, যে মনো এ গ্রেডের প্যানেল থাকবে, 30 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
দুইটা লাইট। আচ্ছা, স্ট্রাকচার। আচ্ছা, তার থাকবে। আচ্ছা, যে কোনো দুইটার একটা। আচ্ছা, 30 ওয়াটের প্যানেল। টোটাল এই প্যাকেজটা দিচ্ছেন কত?
5,500 টাকা।
5,500 টাকা।
জি, নেবে আর চালাবে, দিনের বেলা বিদ্যুৎ ছাড়া, রাত্রে আপনার হলো 10 ঘন্টা, মুখে না আপনি চালাই নেবেন 10 ঘন্টা, 10 ঘন্টা চালাই নেবেন 10 ঘন্টা।
মানে নিবে আর চালাবে, দিনের বেলা বিদ্যুৎ ছাড়া, আর রাতে কয় ঘন্টা? ভাই এটা মুখে বলতেছেন, 10 ঘন্টা চালাই নিবে। আচ্ছা, তাহলে 5,500 টাকা পাইলাম, কিন্তু এটা এখন বাসায় কিভাবে আমি পাবো?
জি, এটা আপনি 500 টাকা আমাদের অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করার পর আমরা হোম ডেলিভারি করে দেবো এখান থেকে।
আচ্ছা,
আপনি সর্বোচ্চ 2 দিন, হ্যাঁ 2 দিনের মধ্যে মাল পেয়ে যাবেন আপনার ঘরে বসে, ঘরে বসে আপনি মাল নেবেন।
5,500 টাকার মধ্যে একদম ঘরে বসে 500 টাকা দিলে।
যে 500 টাকা দিলে আপনি মাল পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, তাহলে 5,500 টাকা দেখলাম। আর কি প্যাকেজ আছে ভাই?
আর প্যাকেজ আছে আপনার 9,500 টাকা।
9,500 টাকা। কি কি দিচ্ছেন?
জি, 9,500 টাকার মধ্যে থাকবে 50 ওয়াট একটা মনো প্যানেল থাকবে, 20 এম্পিয়ার একটা ব্যাটারি থাকবে, স্ট্রাকচার থাকবে 70 76, তার থাকবে 10 গজ, 23 76 থাকবে 30 গজ, একটা ডিজিটাল চার্জ কন্ট্রোলার থাকবে, সুইচ সকেট, 8 ইঞ্চি ফ্যান থাকবে একটা, 16 ইঞ্চি ফ্যান থাকবে একটা,
আচ্ছা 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 আচ্ছা, সুইচ সকেট, 8 ইঞ্চি ফ্যান থাকবে, 12 ইঞ্চি লেখা আছে, 12 ইঞ্চি ফ্যান। আচ্ছা, 12 ইঞ্চি ফ্যানটা 60 ওয়াট ইনভার্টার।
60 ওয়াট ইনভার্টার একটা থাকবে।
আচ্ছা, টোটাল 9500 টাকা।
জি।
আচ্ছা, এটা কি মানে হোম ডেলিভারি হবে?
না না, এটা হোম ডেলিভারি হবে না ভাই।
আচ্ছা, এটা হবে না,
এটা আপনারা 500 থেকে 1000 টাকা আমাদের অ্যাডভান্স করবেন, আমরা কুরিয়ার সার্ভিসে দিয়ে দিব, ট্রান্সপোর্টে দিব, হোম ডেলিভারি আপনার খরচ দিয়ে নেবেন।
নিয়ে যেতে হবে। আচ্ছা, 9500 টাকা।
জি, খরচ দিয়ে নিয়ে যেতে হবে।
তারপর একটা কত?
9500 টাকা।
এটা হলো 50 ওয়াটের প্যাকেজ।
জি, এটা 50,000 প্যাকেট।
আচ্ছা,
তারপর হচ্ছে 12,500 টাকা ভাই, 65,000, 12 সেম, জি সেম,
65 ওয়াট। এটার সাথে সেম টেম এটাই থাকবে, যে এটা স্ক্রিনশট দিয়ে নেবেন, যাদের প্রয়োজন তারা স্ক্রিনশট দিয়ে নেবেন। আমি কিন্তু আসলে প্রত্যেকটা বলা সম্ভব হয় না। এটার সাথে 12 ইঞ্চি টেবিল ফ্যান একটা, 16 ইঞ্চি টেবিল ফ্যান একটা থাকবে। টোটাল 65 ওয়াট, এটা 12,500 টাকা।
জি 12,500 টাকা।
আচ্ছা, পাশাপাশি আর কি রয়েছে?
পাশে থাকবে 15,500 টাকা।
আচ্ছা, 15,500 টাকার মধ্যে 85 ওয়াট।
জি, 85 ওয়াট, 40 এম সোলার 85 ওয়াট, 40 এম্পের ব্যাটারি, ফ্যান থাকবে দুইটা।
85 ওয়াট বলতে বলতে সোলারটা না? আচ্ছা, আর ফ্যান থাকবে একটা 12 ইঞ্চি, 12 ইঞ্চি একটা, 16 ইঞ্চি একটা।
জি
আচ্ছা, স্ক্রিনশট দিয়ে নেবেন যাদের প্রয়োজন। 15,500 টাকা।
জি।
আচ্ছা, পাশাপাশি আর কি রয়েছে?
পাশাপাশি রয়েছে 18,700 টাকা, 100 ওয়াট।
100 ওয়াট। আচ্ছা, এটার সাথে কি কি থাকছে?
100 ওয়াট একটা মনো এ গ্রেড প্যানেল থাকবে, 60 এমপের ব্যাটারি থাকবে, ফ্যান থাকবে তিনটা।
আচ্ছা, ফ্যান থাকবে কয়টা? তিনটা, 8 ইঞ্চি একটা, 12 ইঞ্চি একটা, 16 ইঞ্চি আছে, তিনটা। এই যে এরকম ফ্যান তিনটা থাকবে না?
জি জি,
এরকম ফ্যান তিনটা থাকবে, একটা 8 ইঞ্চি, একটা 12 ইঞ্চি, একটা 16 ইঞ্চি। টোটাল কত? 18,700।
18,700।
আচ্ছা, পাশাপাশি কি 22,000 টাকা।
22,000 টাকা।
22,000 টাকা কি কি থাকছে?
130 ওয়াটের একটা মনো এ গ্রেড প্যানেল থাকবে, 80 এমপের ব্যাটারি থাকবে,
80 এম্পিয়ারের ব্যাটারি, 80 এম্পিয়ারের ব্যাটারি, যে কোনো কোন কোন ব্যাটারি, যে আমি লেখা আছে হ্যামকো, বলবো, জেকো, নাকি যে কোনো ব্যাটারি।
যে কোনো একটা ব্যাটারি নিতে পারে।
ফ্যানও থাকতেছে তিনটা, 8 ইঞ্চি একটা, 12 ইঞ্চি একটা, 16 ইঞ্চি একটা। টোটাল ফ্যান তিনটা থাকতেছে 22,000 টাকা।
এটা ওয়াইফাই রাউটার চালানোর জন্য একটা ডিভাইস ফ্রি পাবেন।
ও, ডিভাইসে ফ্রি দিচ্ছেন।
জি
চাইলে কিন্তু আপনার স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এই যে আমরা কিন্তু দেখাচ্ছি, স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা রাখতে পারেন কি কি আছে 22,000 টাকার মধ্যে। আচ্ছা, পাশাপাশি আর কি রয়েছে?
জি। 26,000 টাকা।
26,000 টাকা। এটার ভিতরে কি কি আছে?
150 ওয়াট প্যানেল থাকবে একটা, 80 এমপের ব্যাটারি থাকবে একটা, লাইট থাকবে 5টা, সুইচ থাকবে 5টা, ফ্যান থাকবে 4টা।
আচ্ছা আচ্ছা, 12 ইঞ্চি ফ্যান আছে একটা, চারটা, 8 ইঞ্চি দুইটা, 12 ইঞ্চি একটা, 16 ইঞ্চি একটা, মোট টোটাল চারটা ফ্যান থাকবে 26,000 টাকার মধ্যে।
জি, 4টা ফ্যান থাকবে। জি,
ফ্যানগুলো তো এডি চলবে নাকি আপনার এই যে সিলিং ফ্যান চলবে?
12 ইঞ্চি 16 ইঞ্চি। আপনারা কেউ যদি 12 ইঞ্চি 16 ইঞ্চি না নিতে চান তাহলে খাঁচা ফ্যানগুলো নিতে পারেন, খাঁচা ফ্যানও নিতে পারেন।
আচ্ছা, ফ্যানও নিতে পারবে। আচ্ছা, টোটাল কত? 29,500 টাকা।
জি,
আচ্ছা, এটা কত? 200 ওয়াটের।
200 ওয়াটের 100 এমপের ব্যাটারি পাবেন, বাতি পাবেন 7টা,
আচ্ছা আচ্ছা, লাইট আছে 7টা, 10টা এম্পিয়ার কন্ট্রোলার, চার্জ কন্ট্রোলার।
4টে ফ্যান,
ও আচ্ছা, চারটা ফ্যান, একটা 8 ইঞ্চি দুইটা, 12 ইঞ্চি একটা, 16 ইঞ্চি একটা,
ওয়াইফাই রাউটার চালানোর জন্য ডিভাইস একটা।
ডিভাইস একটা। এটা তো ফ্রি দিচ্ছেন সব প্রতিটা, 29,500।
জি, সবগুলো ফ্রি। জি, 34,500 টাকা,
আচ্ছা, এটা কি 250 ওয়াট প্যানেল?
250 ওয়াট।
250 ওয়াট প্যানেল বলতে এই যে প্যানেলটা এরকম
হ্যাঁ, এরকম বড় প্যানেল, বিশাল বড় প্যানেল হবে।
এরকম, এটা থেকে বড় প্যানেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইস কত যাচ্ছেন?
34,500 টাকা।
34,500। আচ্ছা, এটার সাথে কি কি থাকছে একটু লাস্ট যেহেতু এটাই বলে দেন।
জি,
এটার সাথে 250 ওয়াট প্যানেল থাকবে, 130 এম্পিয়ারের ব্যাটারি, হ্যামকো বলবো জ্যাকো নাকি যে কোনো ব্যাটারি।
যে কোনো ব্যাটারি।
আচ্ছা, ব্যাটারি কেবল স্ট্রাকচার 7076 প্যানেল কেবল 10 গজ থাকবে, 2376 কেবল এক কয়েল, এক কয়েল থাকবে, 20 এম্পিয়ার চার্জ কন্ট্রোলার 1 পিস, বাল্ব অথবা টিউব 8 পিস, তারপরে সুইচ 8 পিস, আর 8 ইঞ্চি টেবিল ফ্যান একটা, 12 ইঞ্চি টেবিল ফ্যান দুইটা, 16 ইঞ্চি টেবিল ফ্যান একটা, 108 ইনভার্টার আর কেবল ক্লিপ থাকবে।
জি
টোটাল 34,500 টাকা এই প্যাকেজটা নিতে পারবে।
জি ভাই, এই প্যাকেজটা নিতে পারবেন।
আচ্ছা, সেক্ষেত্রে কি যে বাসায় বসে অর্ডার করলে কি পৌঁছে যাবে?
বাসা পাশে অর্ডার করলে পৌঁছে যাবে। আপনার নাম মাত্র 1 থেকে 2 হাজার টাকা আমাদের বিকাশে দিবেন, দেওয়ার পরে আপনাদের কন্ডিশনে পাঠিয়ে দেবে মালগুলো, আপনার মাল বুঝে পেয়ে কন্ডিশনের টাকা পরিশোধ করবেন।
আচ্ছা আচ্ছা, আর এটার জন্য ফিটিং চার্জ বা আদার্স কোনো চার্জ আছে?
ফিটিং চার্জ এটা আপনার নিজের স্থানীয় যারা টেকনিশিয়ান কারেন্টের কাজ যারা করে তারাই করতে পারবে।
আচ্ছা, মানে আপনি সকল অ্যাক্সেসরিজ গুলো দিয়ে দিবেন,
আমরা সকল এক্সেসরিজ দিয়ে দেবো, আপনার জাস্ট শুধু ইনস্টল করে ব্যবহার করা শুরু করবেন।
আর কন্ডিশনের ব্যবস্থা তো আছে।
কন্ডিশনের ব্যবস্থা তো আছেই।
আচ্ছা, পাশাপাশি কেউ যদি চায় একটা ফ্যান নিতে, সেক্ষেত্রে কি নিতে পারবে?
হ্যাঁ, এক্সচেঞ্জ করার ব্যবস্থা আছে।
আচ্ছা, না এই যে এখন যে ডাবাই ফ্যানগুলো, এগুলো কিন্তু অনেকে নিতে চায় এক পিস, সেক্ষেত্রে এগুলো প্রাইস কত করে এখন?
450 টাকা।
450 টাকা করে। আচ্ছা, কেউ যদি ধরেন আমি আইপিএস সিস্টেম করব, মানে সোলার সিস্টেম করবো না আইপিএস সিস্টেম করবো, সেক্ষেত্রে কি যে লুমিনাসের আইপিএস সিস্টেম করার জন্য নিতে পারবে?
জি জি জি, লুমিনাস আইপিএস আছে, এনএক্সজি আছে।
এই যে ব্যাটারিও নিতে পারবে না ব্যাটারিগুলো?
জি জি জি,
আর এইগুলো একটু প্রাইস কি বলা যায় লুমিনাসের? এটা কত প্রাইস?
এটা হলো 1050, 9500 টাকা।
9500 টাকা। আচ্ছা, আর এটা
12,000 টাকা
12,000 টাকা, এটা সোলার সিস্টেমও।
সোলার সিস্টেম। জি,
আচ্ছা, আর এখন প্যানেলগুলা কত করে রেট যদি একটু বলতেন?
প্যানেলগুলো আমার কাছে সর্বনিম্ন হচ্ছে 23 টাকা ওয়াট।
23 টাকা। কোনটা এটা দেখি একটু। 23 টাকা ওয়াট
এটা আপনার হচ্ছে জেনেটিক আছে, যে আলো আছে, তারপরে আলো আছে, রিচ আছে, পাওয়ার ল্যান্ড আছে,
জেনেটিক আছে না? এই যে জেনেটিক, যে আলো, আচ্ছা রিচ আছে। আচ্ছা, মানে যে কোনো প্যানেলগুলো
গ্রিন ল্যান্ড আছে, যে কোনো প্যানেল নিতে পারেন 23 টাকা ওয়াট, 12 ভোল্ট যেগুলো।
23 টাকা ওয়াট, 12 ভোল্ট যেগুলো, আর যেগুলো 24 ভোল্ট
24 ভোল্ট হলে আপনার 17 টাকা ওয়াট।
17 টাকা ওয়াট।
জি, লো কোয়ালিটি।
এটা কি লো কোয়ালিটি যেটা
একটা বাইফেশিয়াল আছে আলো নামের, বাইফেশিয়াল, এটা ভালো মান।
বাইফেশিয়াল? আচ্ছা, এটা কি ভালো মান? আচ্ছা, এটা কি আলো?
জি, আলো আলো বাইফেশিয়াল, দুই পাশ দিয়ে চার্জ হবে।
ও, এটা কি দুই পাশ দিয়ে এই করা যায়?
এটা 25 টাকা 50 পয়সা।
25 টাকা 50 পয়সা, 50 পয়সাও আছে।
জি, 50 পয়সাও আছে।
আচ্ছা, 50 পয়সা দিতে হবে ভাই, না দিলে হবে না।
জি, 50 পয়সা দিতে হবে ভাই। না,
<laughs> মানে এটা কি আপনার লাভ?
এটাই আমার লাভ।
আচ্ছা, আর সারা বাংলাদেশ কি কুরিয়ার সার্ভিস সম্পূর্ণ
হ্যাঁ, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস ফ্রি।
ফ্রি করে দিচ্ছেন?
ফ্রি বলতে ওরকম ফ্রি না, আমরা এখান থেকে ফ্রি দিয়ে দিব,
<laughs> মানে আপনারা দিয়ে দিবেন টাকা।
আপনার টাকা দিয়ে তুলে নেবেন মাল। আমাদের 1000 থেকে 2000 টাকা আপনি অ্যাডভান্স করবেন, মাল পাওয়ার পরে বাকি টাকা পরিশোধ করার সুযোগ রয়েছে।
আচ্ছা, শুধু একটা অফার দিয়ে রাখছেন, সেটা কি এই প্যাকেজের ক্ষেত্রে?
এই যে 5500 টাকার প্যাকেজ,
আচ্ছা, মানে এই 5500 টাকার মধ্যে আপনারা দিচ্ছেন একেবারে।
এটা হোম ডেলিভারি ফ্রি।
এইটা এত দেওয়ার কারণটা কি ভাই, কম প্রাইসের ভিতরে?
এটা মধ্যবর্তী প্যাকেজ আর কি।
মানে এটা একটা অফার রেখেছেন আপনি আর কি, যে এটা আমার ভাই বোনরা সবাই ব্যবহার করুক, যে গ্রাম অঞ্চলে যারা আছে তারা একটু ব্যবহার করুক, আসলে বুঝুক যে সোলারের সিস্টেমটা আসলে কি, তাই তো?
জি, একটা অফার রেখেছি এটা। জি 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 জি
যে বুঝলে তারপর বড় আকারে কেউ নিতে চাইলে নিতে পারবে। তাই আর কিছু বলার আছে নাকি এই পর্যন্ত?
জি ভাই, না আর কিছু বলার নেই। এই অফারটা থাকবে শুধু কুরবানির পর্যন্ত।
আচ্ছা, তাহলে হ্যাঁ বলেন।
আমাদের কাছে বিভিন্ন রকম প্যানেল আছে, আপনারা প্যানেল নিতে পারেন, আপনারা পাইকারি খুচরা নিতে পারেন।
প্রচুর প্যানেল কিন্তু আছে, মানে প্যানেলগুলো আসলে প্রাইসগুলো ওই,
আপনারা যারা যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দিয়ে থাকি।
আচ্ছা কুরিয়ারের মাধ্যমে দিতে পারবেন, প্যানেল চাইলেও প্যানেল দিতে পারবেন একটা।
জি জি জি, প্যানেল তাহলে প্যানেল দিতে পারবো।
আচ্ছা, তাহলে আজকের জন্য এই পর্যন্ত, নেক্সট আবার কোনো ভিডিওতে দেখা হবে।
ওকে।
আসসালামু আলাইকুম।